এই সুতার বিলের যারা প্রতিদিন মেহনত করে তাদের জন্য আমার পক্ষ থেকে সামান্য কিছু উপহার নিয়ে আসছি এবং উপহারটা দেখে ওনা ওনাদের অনুভূতি, আবেগ কেমন, এই জিনিসটা আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আসেন চাচা, হাত ধরেন। আরও একজনকে আটকায় রাখছি, ওই যে ওপাশে চাচা আছে, ওনাকেও আটকায় রাখছি। আসেন আসেন আসেন, এদিকে আসেন, আপনি আসেন, আপনি আসেন। আপনাকে একটা প্রশ্ন করি, এই দুই একদিনের মধ্যে ইলিশ মাছ খাইছেন?
জি না।
তাও কতদিন হয়েছে?
অগত্য আজ দশ বছর ইলিশ মাছ খাইনি।
দশ বছর।
খাইছি আগে খাইছি, দশ বছরের ভিতরে আর না।
দশ বছরের মধ্যে খান নাই? আচ্ছা, ধন্যবাদ। আর আপনি কতদিন খান না?
আমারও ওই রকমই দশ বছর।
হ্যাঁ, ইলিশ মাছ খান না?
অত দামে ইলিশ কিনে খাবো কেবা?
আপনার কি অবস্থা বলেন?
আমার ওই পরিস্থিতি। আর এই যে দাম, এ দামে আমরা কি দিয়ে কিনবো? মানে যে এটা লিভারের চালের দাম যে বাড়াচ্ছেন, তাই এইগুলি তো ফুরিয়ে যায়, তাহলে ইলিশ মাছ কিনবো কি দিয়ে?
মানে সবারই একই কথা, এর আগে আপনারা ভিডিও দেখছেন, সবারই এই একই কথা। যাই হোক, আমি আপনি একটু এই পাশে আসেন, একটু এই পাশে আসেন। আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আমার একটা চিন্তা যে এই গ্রামের মধ্যে মাঠের মধ্যে কাজ করতেছে তাদেরকে আমার সামর্থ্য অনুযায়ী উপহার হিসাবে, অন্য কিছু না, আপনাদেরকে উপহার হিসাবে একটা মাছ আমি খাওয়াতে চাই। ধরেন এটা, ধরেন আপনি, ধরেন এটা, আপনি এটা ধরেন, আপনি এটা ধরেন, আর আপনি এটা ধরেন, এটা ধরেন। একজন মোয়াজ্জেনকে আমি দিয়ে আসছি। প্রথম প্রথম কয়েকদিন একটু কম ছিল, কিন্তু এখন প্রতিনিয়তই মাছের দাম বাড়তেছে। আচ্ছা, এইটা তো আমাদের দেশে হয় নাকি?
জি।
তো আমাদের দেশে হলে এটা তো কম কম দামে খাওয়ার কথা আপনাদের।
হ্যাঁ, কম দামি আছে, একটু কমেছে আর কি।
আবার অনেকেই বলবে যে আপনি দশ বছর খান না, এটা মিথ্যে কথা। এটা এটা কি আসলে সত্য যে আপনি এতদিন হুম হ্যাঁ
আসলে সত্য, আসলে সত্য।
ও কিনে এখানে আজ দশ বছর এরম বোঝেন।
ষোলো বছরও আছে, ষোলো বছরও ষোলো বছরও ইলিশ মাছ কিনে খায় নাই। হ্যাঁ ভাই, যাই হোক, আজকে অন্তত ইলিশ মাছের একটু হলেও স্বাদ তো পাবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার
হ্যাঁ,
ওই ওই একই পরিস্থিতি, এই একটু হলে পরে বোঝা যাবে কি স্বাদ এর মধ্যে ইলিশ মাছের।
ইলিশ মাছের। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে। আর আপনাদের কাজের মধ্যে এসে ডিস্টার্ব করলাম। এখন আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চাচ্ছি যে এরকম অল্প অল্প করেও যদি কিছু মানুষকে আমি যদি ইলিশ মাছের স্বাদটা বুঝাইতে পারি, অর্থাৎ তারা যদি একটু বুঝতে পারে যে না, সেই হারিয়ে যাওয়া ইলিশ যেটা আমরা কিনতে পারি না, সেটা স্বাদ যদি একটু অনুভব করাইতে পারি, এটা আমার কাছে অনেক বড়। ওকে, ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন সবসময়। যান যান যান, ঠিক আছে, ঠিক আছে চাচা, কষ্ট দিলাম, ওই ওর নিচে থেকে ডেকে নিয়ে আসছি, কষ্ট দিলাম।
না আমরা উঠেই আসতাম এখন।
এখানে অনেক মানুষ আছে, আমার ইচ্ছে করে যে প্রত্যেকটা মানুষকে একটা করে ইলিশ দিয়া, কিন্তু আমি যে ইলিশটা কিনেছি এই ইলিশটা কিন্তু পনেরোশো টাকা কেজি।
এই যেটা আমি কিনেছি, তো এই বড় ইলিশগুলো যেন এই মানুষগুলো কিনে খেতে পারে। আচ্ছা, আপনাদের একদিনে হাজিরা কত?
পাঁচশো বর্তমান এখন।
পাঁচশো টাকা।
জি।
আর ইলিশ মাছের দাম, একটা ইলিশের দাম পনেরোশো টাকা। তাহলে এই এরা দশ বছর কে, এরা পঞ্চাশ বছরও তো ইলিশ খাইতে পারবে না। আপনারা একটু হিসাব করে দিয়েন। আপনারা হাজিরা কত? পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই।
সবার হাজিরা পাঁচশো টাকা করি। তাহলে একটা ইলিশের দাম যদি পনেরোশো, দুই হাজার টাকা, আঠারোশো টাকা যদি হয়, তাহলে এরা ইলিশ তো, ইলিশের গন্ধ তো দূরের কথা, ইলিশের ইলিশের ওই সামনেই যাইতে পারবে না। এরা আশাই সারি দিয়েছে এরা যে ইলিশ আমরা আর খাইতে পারবো না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চাই যে প্রত্যেকটা মানুষ যেন ইলিশ কেনার সামর্থ্য থাকে। আমরা ইলিশের দামটা এমন একটা নাগালের মধ্যে চাই। যারাই ক্ষমতায় আসবেন আর যারাই দেশ পরিচালনা করতেছেন, অনেকেই অনেক কথা বলে, কিন্তু এই ইলিশটা আমাদের বাঙালিদেরকে খাওয়াতে পারতেছেন না পরিপূর্ণভাবে। এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।